তুমি কি তোমার মা বাবাকে রোজ দিন যৌন সঙ্গমে লিপ্ত অবস্থায় দেখতে চাও, নাকি তুমি তাদের সঙ্গে একদিন সেই যৌন সঙ্গমে লিপ্ত হয়ে জিনিসটাকে পুরোপুরি বন্ধ করে দিতে চাও? ভুলেও ভাববেন না, এত নিম্নরুচির কথাটা আমরা বলছি। এই কথাটির বক্তার নাম ranveerallahbadia ওরফে বিয়ার বাইসেপস, যে কিনা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত থেকে দেশের সেরা কন্টেন্ট ক্রিয়েটারের পুরস্কার পাওয়া ইউটিউবার। কিন্তু আজ সেই রণবীরের নামেই পুলিশ কেস ফাইল হচ্ছে, লোকজন ছি ছি করছে, এমনকি দেশের পার্লামেন্ট থেকে রণবীরের নামে সমন জারি করা হলো বলে। আর এর পিছনে দায়ী একটা অনলাইন শো যার নাম ইন্ডিয়াস গট লেটেন্ট, যেখানে নারীদের শরীর থেকে শুরু করে ছোট ছোট বাচ্চাদের ক্যান্সার, এই সমস্ত কিছুর ওপর জোক বলা হয়, আর লোকজন সেটাকে ডার্ক হিউমার বলে হাততালি দেয়। এই শোটির মূল উদ্যোক্তা samay raina নামের এক ইউটিউবার, যে আবার কিছুদিন আগে কেবিসির মঞ্চে অমিতাভ বচ্চনের সঙ্গে কেবিসি খেলে গেছে। হ্যাঁ, এখন হিন্দি ইউটিউব জগতে এমন নিম্নরুচির লোকজনেরই রমরমা। গোটা বাংলা যেখানে অস্মিকা এবং হৃদিকার অসুখ সারানোর জন্য একজোট হয়ে চেষ্টা চালাচ্ছে, সেখানে একসময় এই samay raina নিজের নরক নামের একটি ভিডিওতে এমন অসুস্থ শিশুদেরকেও জোকের পর্যায়ে নামিয়ে এনেছিল। এবার আপনিই বলুন, এদের আদতে কি সুস্থ মস্তিষ্কের মানুষ বলা চলে? অথচ বর্তমান প্রজন্মের লাখো লাখো ছেলে মেয়ে এদেরকেই নিজেদের আইডল বানিয়ে নিয়েছে। আর তার প্রমাণ ইন্ডিয়াস গট লেটেন্ট নামক শোটির মিলিয়ন মিলিয়ন ভিউজ। কিন্তু এবার এই শো নিয়েই তোলপাড় পড়ে গেছে সারা দেশ জুড়ে। আর তার কারণ, সম্প্রতি সময় রায়নার এই শোয়ের বেশ কিছু ক্লিপ ভাইরাল হয়, যেখানে দেখা যায় সময়ের পাশাপাশি জাজের টেবিলে বসে আছে ranveerallahbadia, ashishchanchlani এবং অপূর্বা মাখিজার মতো দেশের প্রথম সারির কন্টেন্ট ক্রিয়েটাররা। এখানেই একটা ক্লিপে অপূর্বা মাখিজাকে বলতে শোনা যায়, মায়ের ভিতর থেকে বেরোনোর পর কখনো ভ্যাজাইনা দেখেছিস? অবশ্য যাকে উদ্দেশ্য করে এই কথাটা বলা, সেই প্রতিযোগীও মহিলাদের গোপনাঙ্গ নিয়ে ওপেনলি জোক বলছিলেন এই শোতে। এরপর আর একটা ক্লিপও ভাইরাল হয়, যেখানে ranveerallahbadia একটি ছেলেকে তার মা বাবার সঙ্গে যৌন সঙ্গমে লিপ্ত হওয়ার প্রস্তাব দেয়। আর এই সব কুরুচিপূর্ণ ভিডিও সামনে আসতেই নড়ে চড়ে বসে প্রশাসন। মুম্বাই পুলিশের তরফ থেকে ইন্ডিয়াস গট লেটেন্টের সেটে হানা দেয় অফিসাররা। এর পাশাপাশি তারা samay raina এবং রণবীর আলাহাবাদিয়ার নামে শতপ্রণোদিত কমপ্লেন ফাইল করে। মহারাষ্ট্র উইমেন্স কমিশনের তরফ থেকে অপূর্বা মাখিজা ওরফে রেবেল কিডের নামে কমপ্লেন ফাইল করা হয়। ওদিকে আসাম পুলিশের তরফ থেকে ranveerallahbadia, ashishchanchlani এবং সময় রায়নার বিরুদ্ধে সরাসরি এফআইআর দায়ের করা হয়। আর সেই কারণেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত গায়ক বি প্রাক রণবীর আলাহাবাদিয়ার সঙ্গে নিজের পডকাস্টের প্রোগ্রামও বাতিল করে দেন। ইতিমধ্যে রণবীর সোশ্যাল মিডিয়ায় ক্ষমা চেয়ে একটি ভিডিও পোস্ট করেছেন বটে, কিন্তু সেটাতে মন গলেনি মানুষের। আর গলবে বা কেন বলতে পারেন? ডার্ক হিউমার, ডার্ক জোকের নামে মানুষের দুর্বলতা এবং অক্ষমতাকে আর কতদিনই বা অ্যাটাক করা হবে, আর কতদিনই বা কারো মৃত্যু অথবা ক্যান্সারকে তামাশার বিষয় বানিয়ে লোক হাসানো হবে। আমরা তো আধুনিক প্রজন্ম, আমরা যদি জোক আর বুলিং এর মাঝখানে সূক্ষ্ম ফারাকটা না বুঝতে পারি, তাহলে আমাদের সঙ্গে পোস্টের ফারাকটা কোথায়? এই সময় রায়নার মতো কুল সেজে ঘুরে বেড়ানো কন্টেন্ট ক্রিয়েটাররা ক্রমাগত সেই ফারাকটা মুছে দেওয়ার চেষ্টা করে চলেছে। এরা কিন্তু ভিউজের মাধ্যমে কোটি কোটি টাকা কামিয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছে, কিন্তু একটা গোটা প্রজন্মকে এরা অসহিষ্ণুতা, অভদ্রতা এবং অসভ্যতার পাঠ শিখিয়ে যাচ্ছে। লোক হাসানোর জন্য কাউকে ছোট করা, গালাগালি দেওয়া কিংবা কাউকে অ্যাটাক করা কি খুব জরুরি? ভানু বন্দ্যোপাধ্যায় থেকে রবি ঘোষ, মেহমুদ থেকে জনি লিভার কিংবা সাউথের ব্রহ্মানন্দন, জীবনে কতবার এদেরকে নিয়ে এমন বিতর্ক হতে দেখেছেন?
আসলে সমস্ত নোংরামির একটা লিমিট থাকে, আর সেটা একবার পার করে ফেললে পাবলিকের রোষের শিকার তো হতেই হবে। কারণ আমার দেশ আজও হাত জোড় করে সম্মান প্রদর্শনে বিশ্বাসী, আমার দেশ আজও গুরুজনদের পায়ে হাত দিয়ে প্রণাম করায় বিশ্বাসী। তাই আমাদের কাছে মানুষের আত্মসম্মানটাই সবচেয়ে বড় বিষয়, কারণ দিনের শেষে এই দেশটার নাম ভারতবর্ষ, যা সংস্কৃতি এবং ঐতিহ্যের পীঠস্থান। আর সেই কারণেই কিছু মুষ্টিমেয় মানুষের জন্য আমাদের এই দেশকে কলুষিত হতে দেখে সেই দেশেরই একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমি এই ভিডিওটা করতে বাধ্য হলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।